তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো বন্ধুরা, এই ভিডিওতে জানবো যে শফিকের মাসের ইনকাম কত, শফিকের বাড়ি কোথায়, আর শফিক কতদিন হলো যে ইউটিউবে ভিডিও করে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, শফিক একটা গ্রামের ছেলে, তো তোমরা সবাই জানো শফিকের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তো বন্ধুরা, শফিক অনেক ছোট থেকেই তার মানে শফিক ভিডিও করে, আর শফিকের বন্ধুরা এতটা জনপ্রিয় হয়ে গেছে তার মানে পল্লীগিরি টিভি চ্যানেলের মাধ্যমে যে শফিকের নাম এমন কোনো অল ইন্ডিয়ায় যে কোনো বাচ্চা বলো বড়রা বলো চেনে না, এরকম কোনো লোক নেই যে শফিককে চেনে না। তো বন্ধুরা, শফিকের ইনকাম কত সেটা তোমরা জানলে তোমরা অবাক হয়ে যাবে, কেননা ওইটুকু ছেলে, ওর বয়স, শফিকের বয়স কত হবে বন্ধুরা, সতেরো কি এরকম, ষোলো, সাড়ে সাড়ে ষোলো সতেরো বছর বয়স হবে, সতেরো বছর বয়স। তো বন্ধুরা, শফিকের ইনকাম আগে ছিল আঠাশ হাজার টাকা মাসে বেতন, তা দু হাজার চব্বিশে শফিকের বেতন আগের তুলনায় অনেকটা বাড়িয়ে দিয়েছে শফিকের বেতন এখন। তো বন্ধুরা, যারা শফিকের ভিডিও দেখতে পছন্দ করে, শফিককে যারা ভালোবাসে, তো অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। তো বন্ধুরা বলবো, শফিক একটা গ্রামের ছেলে, শফিকের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তো অনেকেই বন্ধুরা তোমরা হয়তো ভাবো শফিক হয়তো শহরের ছেলে, কিন্তু না বন্ধুরা, শফিক শহরের ছেলে না, শফিক একটা গ্রামের ছেলে বন্ধুরা। তো বন্ধুরা, শফিক একটা তার মানে মুর্শিদাবাদে বাড়ি বন্ধুরা, নর্মাল একটা গ্রামের ছেলে, সে সেখান থেকে এতটা জনপ্রিয় হয়ে ওঠে মানুষের মাঝখানে বন্ধুরা। তো বন্ধুরা, তোমরাও যদি শফিকের মতো পল্লীগিরি পল্লীগ্রাম টিভি চ্যানেলে যদি কাজ করতে চাও, তো বন্ধুরা তোমরা ওদের সাথে যোগাযোগ করতে পারো, কেননা ওখানে ওরা লোক নেয় বন্ধুরা। তোমাদের ওখানে গেলে তোমাদের কাছে অনেক কিছু জিজ্ঞাসা করবে করবে ওদের যদি মনে হয় হ্যাঁ তুমি পারবে ওদের সাথে কাজ করতে, তা ওরা তাহলে তোমাকে বেছে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা বন্ধুরা তোমরা তো জানোই বন্ধুরা, এই চ্যানেলে আমি যত শফিকের যত কিছু ভিডিও আছে আছে সব রকমের এ আমার এই চ্যানেলে পেয়ে যাবে বন্ধুরা। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, বেশি বাড়াবো না। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।